রবিবার সকাল সাতটা নাগাদ মর্মান্তিক দুর্ঘটনা নিউমার্কেট এলাকায়। স্থানীয় সূত্রের খবর অনুযায়ী নিউ মার্কেটে একটি বিলাসবহুল চারচাকা গাড়ি বেপরোয়াভাবে এসে সামনে দাঁড়িয়ে থাকা ট্যাক্সি এবং অ্যাপ ক্যাবকে ধাক্কা মেরে গাড়িটি বেপরোয়াভাবে মার্কেট স্ট্রিটের দিকে এগিয়ে যাচ্ছিল। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, সামনে দাঁড়িয়ে থাকা একজন বৃদ্ধ খুব বরাত জোরে বেঁচে গিয়েছেন। এরপর উত্তেজিত জনতা গাড়িটিকে ধরে এবং গাড়িটির ওপর ভাঙচুর চালায়। নিউমার্কেট থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গাড়ি এবং গাড়ির চালক উভয়ই আটক করেছে পুলিশ।